আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী অর্থাৎ 4.1-এর 57 পৃষ্ঠার যে অনুশীলনী গতকালকে আমি 1 থেকে 12 পর্যন্ত করে দিয়েছিলাম, ওটা সবগুলো একপদী রাশি ছিল। তো আজকে তোমার দ্বিপদী রাশিকে একপদী বহুপদী রাশি দ্বারা গুণ করব এবং সেটা শেখাবো। সবচেয়ে সহজভাবে সেরা কৌশলে শেখানোর চেষ্টা করি, যদিও আমার ডিভাইসগুলো অত্যাধুনিক নয়, কিন্তু আমার বিশ্বাস আমার শেখানোটা সবার জন্যই উপকারী। সেটা দুর্বল, মিডিয়াম স্টুডেন্ট বা বেস্ট স্টুডেন্ট যেই থাকুক না কেন, আমার বিশ্বাস যখন একটি ক্লাস দেখলেই তোমরা বুঝতে পারবে আসলেই সহজ করে বোঝাই কিনা। দেখ, কথা না বলে আমরা সরাসরি আজকে চলে যাচ্ছি 13 নম্বরে। তো আমরা এই অঙ্কগুলো সবসময় বিকল্প পদ্ধতিতে করব, ঠিক আছে? 13 নং সমাধান, 13 নং সমাধান সব সময়ের জন্য কিন্তু আমি বলে যাচ্ছি বিকল্প পদ্ধতিতে করব। ওকে, 13 নং সমাধানে আছে 2a minus 3b, তো তারপর আছে তোমার 3a plus 2b, 3a plus 2b, এই তো আছে। তো অঙ্কটা তুলে নিতে পারো এভাবে। তুলে নেওয়ার পরে তোমরা কি করবে, এখানে এখানে লেখার পরে এটাটা নিচে লিখবে, অর্থাৎ কি 3a plus 2b। আমি বইটা, আমার বই এখনও পাওয়া যায়নি, সো আমি ল্যাপটপে বই ডাউনলোড করে এসেছি, তাই ওটার দিকে বারবার ফলো করছি। আচ্ছা যাই হোক, এই তো আছে, তাই না? ভুলভ্রান্তি যদি হয়ে যায় হঠাৎ করে, তাহলে গুণগুলার কৌশল শিখলে তো আশা করছি সেটা তোমাদের আর আপত্তি থাকবে না, তাই না? অ্যাকচুয়ালি প্রথমে আমরা কোন দিক থেকে, বাম দিক থেকে শুরু করব। বাম দিক থেকে এই পাটিগণিতের মতো আমরা এদিক থেকে এভাবে এভাবে শুরু করব, আর ডান দিক থেকে মানে এককের ঘর থেকে শুরু করব এরকম না। বীজগণিতের প্রথমে এটা আছে, এখান থেকে শুরু করব এবং এইটা পুরোটা দ্বারা, অর্থাৎ এই 3a দ্বারা 2a কে গুণ করতে হবে। তো আগে সংখ্যা সংখ্যা গুণ নেব, 3 দুগুণ 6, তারপর এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার। আচ্ছা, এটা দিয়ে এটাকে শেষ। এবার এই 3a দ্বারা 3b কে গুণ করব, তাহলে 3 ত্রিককে 9, এটা মাইনাস 9 হবে, কেননা এখানে আছে প্লাস, কিছু নেই মানে প্লাস আছে, আর এখানে মাইনাস আছে, সো মাইনাস, আর এ দ্বারা বিকে গুণ করলে এ বি হয়। ওকে, কাহিনী শেষ। এবার টু বি দ্বারা, এবার মনে করবো যে এই থ্রি এ নাই, এবার টু বি দ্বারা, এই টু বি দ্বারা টু একে করো, তাহলে দুই দুগুণ চার এ বি, তো ফোর এ বি হয়। এই যে বিষয়টা ফোর এ বি। এখন সদৃশ পদ এ বি এটা কিন্তু আছে এই যে এখানে, তাহলে এর নিচেই লিখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার তিন দুগুণ ছয় বি স্কোয়ার, বি স্কোয়ার কিন্তু এর মধ্যে নেই, তো মাইনাস সিক্স বি স্কোয়ার, এটা তাহলে জাতের বাইরে থাকলো, মানে কারো নিচেই নেই বি স্কোয়ারটা, সো জাতের বাইরে থাকলো। এবার কি করব, যোগ বিয়োগের কাজ করব। এখানে মাইনাস সিক্স বি স্কোয়ার, এটা মাইনাস এটা প্লাস, কিছু নেই মানে প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে, তার মানে 9টা থেকে 4টা বাদ দিলে ফাইভ এ বি, এবং এখানে মাইনাস চিহ্ন হবে কেননা বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে, তাই মাইনাস চিহ্ন। তারপর সিক্স এ স্কোয়ার, তাহলে এখানে যেহেতু গুণ বলছে তাই না, না কি বলেছে, গুণ করো, অতএব নির্ণেয় গুণফল এটা তুলে দিতে হবে, এই যে এটা তুলে দিতে হবে এখানে। ওকে, এবারে 14 নং, 14 নং আমি সরাসরি কিন্তু এখন তুলে যাব। 14 নং কি বলেছে, A plus B A minus B, বাহ, A plus B A minus B, okay, পুরোটাই করে দিব অবশ্যই। এবার দেখো এ দ্বারা একে গুণ করলে A square plus A B, এটা দ্বারা এটাকে গুণ করলে এ বি, তারপর minus B A, A B minus A B, তাহলে এ বি তো এখানে আছে এবং সেটা মাইনাস হচ্ছে, তাই প্লাস বি, প্লাস হচ্ছে না, এখানেও মাইনাস হচ্ছে, কারণ মাইনাস প্লাসে মাইনাস বি স্কোয়ার, বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার, তাহলে এখানে বি স্কোয়ার মাইনাস এটা আর এটা কেটে যায়, থাকে এ স্কোয়ার, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, দেখছো? অতএব নির্ণেয় গুণফল এত, এটা A square minus B square, ঠিক আছে। এ স্কোয়ার মাইনাসের সূত্র কি, A plus B into A minus B না, A plus B into A minus B, দেখছো এটা পড়ে গেল, আমরা গুণ করেও দেখলাম এটা আসলো, এটা দ্বারা এটাকে গুণ করলে এটা আসে, আর এটার সূত্রে কিন্তু এটা আমরা লিখি, তাই না? আচ্ছা, এবারে পরবর্তীতে 14, এবার হলো 15, এবার আসবে কত, 15, আমি মুছে নিচ্ছি। 15 নাম্বার এক্স স্কোয়ার, 15 নং X square plus one, x square minus one. Okay, আচ্ছা, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এখানে পাওয়ারে পাওয়ারে বলেই দিয়েছি যোগ হবে, এখানে টু আর এখানে টু, তার মানে x to the power four। তারপর এটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস এক্স স্কোয়ারই হয়, ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে ওয়ান এটাই হয়। আচ্ছা, তারপর ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার হয়, এটা এক্স স্কোয়ারই হলো। তাহলে সদৃশ পদ মানে মিল যেগুলো আছে, মিলের যদি মিল হয় সদৃশ পদগুলো তাহলে তার নিচে নিচে লিখতে হবে। ওকে, তারপরে ওয়ান দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার হলো, কিন্তু এখানে আছে মাইনাস, সো এখানে মাইনাস হবে, মাইনাসে প্লাসে মাইনাস হয় গুণ করলে। তারপর ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ানই হয় এবং সেটা মাইনাস হবে, কেননা প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, এবং তা থাকবে জাতের বাহিরে, কেননা এই ওয়ান কোথাও আর নাই, সদৃশ পদ নাই ওয়ানের। এবারে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কাটা গেল, এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, সমান সমান আছে। তা প্লাসে মাইনাসে কি বিয়োগ হয়ে গেলে একটা এক্স স্কোয়ার থেকে আরেকটা এক্স স্কোয়ার বাদ গেলে কিছু থাকে? থাকে না, থাকে। এখন x to the power four minus one, clear? এটাই নির্ণয় গুণফল। এবার 16 নং, 16 নং দেখি। 16 নং বলেছে A square plus B square করতে হবে কি দ্বারা? এ প্লাস বি দ্বারা, এ প্লাস বি দ্বারা। ওকে, প্রথমে আমরা এ দ্বারা এ স্কোয়ারকে করবো, তো এখানে একটা এখানে দুটা, তার মানে এ কিউব, তার প্লাস এখানে এ এখানে B square, A B square. Okay, তারপর হচ্ছে তোমার বি দ্বারা, বি দ্বারা যদি করি তাহলে বি দ্বারা এসকে করলে স্কোয়ার বি, স্কোয়ার বি কি এর মধ্যে আছে? এ বি স্কোয়ার আছে, এ স্কোয়ার বি আছে? নাই। তো এ স্কোয়ার বি তাহলে জাতের বাইরে থাকবে, সেটা এর বাইরে নিয়ে আসলে হবে, এর বাইরে নিয়ে আসলে হবে, এবং সেটা পরের ধাপে পরের লাইনে হবে। তো প্লাস এ স্কোয়ার বি, এখন এই প্লাসটা হবে কি না এর আগে যদি কোনো সংখ্যা বসে তবে, তাছাড়া হবে না, ঠিক আছে। তারপরে তোমার বি দিয়ে বি কিউব হচ্ছে, তার মানে প্লাস বি কিউব, বি কিউবও তো নেই, হ্যাঁ, তাহলে এখানেও প্লাস হতেই হবে, কেননা এর বাইরে কিছু নেই। এখানে যদি সংখ্যা আসতো হ্যাঁ তাহলে হতো, তবুও প্লাস থাকতো, কিন্তু দেখলাম যে আমি সদৃশ পদগুলো এখানে পাইনি। সদৃশ পদগুলো মানে বুঝতে পেরেছো? সদৃশ পদগুলো মানে হচ্ছে তোমার এই যে এ বি স্কোয়ার, তো এ বি স্কোয়ার কি আর কি আছে? সহগ না থাক, 1 2 3 4 এখানে যেরকম আসছিল এর আগের অঙ্কে, কিন্তু এই সদৃশ পদগুলো যদি পাই আমরা তাহলে তার নিচে নিচে লিখতে হবে। তো এখানে কোনো কিছু পাইনি, সো সবগুলোই অ্যান্সার হবে। A cube plus S A B square plus square B plus B cube, অর্থাৎ অতএব নির্ণয় বর্গ এটা তুলে দিলেই হয়ে যাবে। ওকে, সরি নির্ণয় বর্গ বলছি, নির্ণয় গুণফল, যেহেতু প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে এটা গুণ করতে বলেছে, তাই না? আচ্ছা, এবারে 16 নম্বর, এবারে 17 নম্বরটা করি। 17 নম্বর বলেছে A square minus A B plus B square. 17 নং A square minus A B plus B square গুণ করতে বলেছে A plus B, A plus B. খুব তাড়াতাড়ি করবো এবার। এ দিয়ে এটাকে গুণ করলে এ কিউব হয়, একটা আর দুটো তিনটা। তারপর এটা দ্বারা এটাকে গুণ করলে মাইনাস এ দ্বারা একে করলে এ স্কোয়ার, আর থাকলো বি প্লাস, এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাস, তারপর এ বি স্কোয়ার। ওকে, এবার আমরা বি দ্বারা এই স্কোয়ারকে করবো, তাহলে হবে এ স্কোয়ার বি। তো এইবার দেখো এ স্কোয়ার বি, এটা দ্বারা এটাকে গুণ করলে স্কোয়ার বি হচ্ছে, এই যে এটা হচ্ছে, তো এটার সাথে মিল আছে না এই যে এটা, তাহলে এখানে আমরা সদৃশ পদের নিচে নিচে লিখতে পারি, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এখানে অবশ্যই প্লাস হবে, তবে এখানে বসবে কিনা তার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা যাই হোক, দেখি পরবর্তীতে। তারপর বি দিয়ে এটাকে গুণ করলে A B square, A B square, এবং সেটা হচ্ছে মাইনাস এ বি স্কোয়ার। তো এ বি স্কোয়ার আছে কি? এ বি স্কোয়ার আছে, তাহলে এখানে মাইনাস এ বি স্কোয়ার। তারপর হচ্ছে B cube plus B cube, B cube নাই। আচ্ছা এবার দেখো minus A B square plus A B square কাটা যাবে, minus square B plus square B কাটা যাবে, থাকবে এ কিউব, তারপর হচ্ছে যে এখানে প্লাস বি কিউব, এটাই থাকলো। দেখো সব কিছু কেটে গেল, এটাই থাকলো। অতএব নির্ণয় গুণফল এই A cube plus B cube. Okay, আচ্ছা এইবার 18 নম্বর অঙ্কটা দেখি। 18 নং কি বলেছে দেখি। X square two X Y plus Y cube, X square plus two X Y plus Y square, Y square, X plus Y দ্বারা মনে হয়, হ্যাঁ X plus Y, X plus Y, মানে এরকমই, কিন্তু এখানে মাইনাস ছিল। তো এক্স দিয়ে এক্স স্কোয়ার, তার মানে এক্স কিউব, দুইটা রেখে তিনটা, প্লাস টু এক্স ওয়াই, তাই না? তো টু এক্স ওয়াইকে হলে টু এক্স হচ্ছে দুইটা, X square Y plus X Y square, তারপর এটা দ্বারা এটাকে করলে এক্স স্কোয়ার ওয়াই, তো এক্স স্কোয়ার ওয়াই কি আছে? হ্যাঁ আছে, এই যে এখানে এক্স স্কোয়ার ওয়াই, তার মানে এর নিচে লিখতে হবে এক্স স্কোয়ার ওয়াই। তারপর টু এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার আছে কি? সহগ বাদ দিয়ে টু সংখ্যাটা ওটা বাদ দিয়ে এক্স ওয়াই স্কোয়ার আছে, আছে, এই যে এক্স ওয়াই স্কোয়ার আছে, সো এর নিচে লিখতে হবে তোমার two X Y square plus Y cube, এটা দিয়ে এটাকে করলে ওয়াই কিউব। এবারে এক্স কিউব প্লাস এখানে দুইটা টু এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা তিনটা, তার মানে three X square Y plus এখানে দুইটা এখানে একটা তিনটা, three X Y square plus Y cube. Okay, আচ্ছা এর পরবর্তীতে আরও দুটো করে দিই। আচ্ছা 19 এবং 20 আমি তুলে নিলাম। এক্স এক্স স্কোয়ার, তাই না? তাহলে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স কিউব হচ্ছে দুটা আর একে তিনটা। তারপর এখানে করলে মাইনাস টু এক্স স্কোয়ার Y, কারণ এটা এক্স এক্স স্কোয়ার। তারপর এটা দিয়ে এটাকে করলে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, আগের মতো শুধু মাইনাস প্লাসের কাজ হবে। তারপর মাইনাস দিয়ে এটাকে করলে এক্স স্কোয়ার ওয়াই হবে এবং সেটা মাইনাস হবে, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এর সাথে মিল রয়েছে। তারপর মাইনাসে মাইনাসে প্লাস হবে টু এক্স, এটা দ্বারা এটাকে গুণ করলে two X Y square, Y হচ্ছে দুইটা, প্লাস টু এক্স ওয়াই স্কোয়ার, তারপর মাইনাসে প্লাসে মাইনাস এক ওয়াই কিউব, এটা জাতের বাহিরে, তাই না? তারপর এখানে আমরা করতে পারছি এখানে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এখানে কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হবে এই সংখ্যাগুলো, মানে যেগুলো যোগ করতে হবে সেগুলো, এই পদগুলো বা রাশিগুলো যোগ করতে হবে, ঠিক আছে? এই পদগুলো যোগ, বাট এই মাইনাসে মাইনাসে প্লাস হয়, এখানে তো বলে প্লাস হবে না, কারণ মাইনাস চিহ্নই থেকে যাবে, শুধু এই মাইনাসে মাইনাসে প্লাস হয় যোগের সময়, সেইটাই যোগ করতে হবে। তার মানে থ্রি এক্স স্কোয়ার ওয়াই হলো, কেননা এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই আর এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, তাই থ্রি এক্স স্কোয়ার ওয়াই হলো। তারপর প্লাসে প্লাসে প্লাসই হবে three X Y square minus Y cube, অতএব নির্ণয় গুণফল এত। ওকে, এখানে দেখি X X cube plus two X square, তারপর প্লাস এটা মাইনাস, মাইনাস থ্রি এক্স, আচ্ছা, তারপর প্লাস থ্রি দ্বারা গুণ করলে এক্স স্কোয়ারকে থ্রি এক্স স্কোয়ার, তো থ্রি এক্স স্কোয়ার হচ্ছে, এতে এক্স স্কোয়ার এই যে যেটা অক্ষর এটা সদৃশ পদ এখানে আছে, তো থ্রি এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার আছে, তারপর প্লাস তিন দুগুণ ছয় এক্স, সিক্স এক্স, তো এক্স তো আছেই যে এক্স, তাহলে প্লাস সিক্স এক্স, তারপর এখানে প্লাস এখানে মাইনাস, মাইনাস তিন ত্রিকে নাইন, এবারে যোগ করে দেব। এখানে এক্স কিউব, এখানে প্লাস এখানেও প্লাস, তার মানে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, তারপর এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে, ছটার মধ্যে থেকে তিনটা বাদ দিলে প্লাস থ্রি এক্স মাইনাস 2, এখানে প্লাস হলো কেননা এটা প্লাস সিক্স আছে, তাই না? তো বড় সংখ্যার আগে প্লাস রয়েছে, এটা সিক্স বড়, থ্রির চাইতে সিক্স বড়, তাই বড় সংখ্যার আগে প্লাস রয়েছে, তাই এখানে প্লাস চিহ্ন হলো। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। আচ্ছা, 21 এবং 22 নম্বরও তুলে নিয়েছি আমি, সরাসরি কিন্তু নিচে উপরে তুলে নিয়েছি, যেভাবে আছে ওইভাবে না তুলে সরাসরি উপরে নিচে তুলে নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে বিকল্প পদ্ধতি, সহজ পদ্ধতি। এখানে কিন্তু আবার ত্রিপদী রাশি আছে কিন্তু, হ্যাঁ, অর্থাৎ একে বলে বহুপদী রাশি, 1 2 3, তিনটা সারি হবে এখানে, তাই না? একেবারে সেই সাধারণ অঙ্কের মতোই, মনে করে এটা দ্বারা করছি আমি, 1 2 3, এটা দ্বারা গুণ করছি। তো কি করলাম, প্রথমে এটা দ্বারা গুণ করি, তাই না? তারপর এক ঘর কাটা দিই, তারপর আবার 2 দ্বারা গুণ করি, তাই না? তারপর আবার আরেক ঘর কাটা দিয়ে 1 দ্বারা গুণ করি, তাই না? এইভাবে তিনটা সারি হয়। ঠিক অনুরূপভাবেও এই বীজগণিতের ক্ষেত্র তাই। প্রথমে এখান থেকে শুরু করতে হবে আমাদের, বাম থেকে শুরু করবো এই আর কি, ডান থেকে করলেও হবে, এদিক থেকে ওদিকে, কিন্তু আসলে বীজগণিতের নিয়ম অনুযায়ী এটাই বাম থেকে করাই উত্তম এবং এটাই নিয়ম। তাহলে বি স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা ভাগ গুণ করলে এ স্কোয়ার এবং বি স্কোয়ার হয়। তারপর এটা দ্বারা সবটাকে করে যেতে হবে, তাহলে এটা দ্বারা এবার এটাকে করলে হবে প্লাস এ বি কিউব হয়। কেন হলো? এখানে বি দুইটা, এখানে বি একটা, আর এ তো একটাই আছে, এই দুটো মিলে। তারপর প্লাস এখানে বি স্কোয়ার, এখানেও B square, B to the power 4, এক ঘর হয়ে গেল। এবারে আমাদের এই মাইনাস এ বি দ্বারা গুণ করতে হবে। মাইনাস এ বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ কিউব বি হয়। তো এ কিউব বি, এই এ কিউব বি এরকম কি আছে? নাই, তাহলে এটা জাতের বাইরে থাকবে। তাহলে জাতের বাইরে বলতে আমি এখানে লিখতে পারি এ কিউব, এবং সেটা মাইনাস হবে, মাইনাস এ কিউব বি হবে, কারণ এখানে মাইনাস এখানেও প্লাস, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে এ কিউব বি। তারপর এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাস মাইনাস হবে, এ স্কোয়ার বি স্কোয়ার হবে, মাইনাস স্কোয়ার বি স্কোয়ার। তো এ স্কোয়ার বি স্কোয়ার এখানে আছে, সো এ স্কোয়ার B square. দেখো এখানে একবার চলে আসলো, আবার ওই সোজাসুজি আবার এখানে আসবে, মানে সদৃশ যখন হবে, মিল যখন হবে তখন তার নিচেই লিখতে হবে। তারপর এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে থাকে হচ্ছে এ বি কিউব, এখানে একটা এখানে দুইটা, আর এখানে A B cube, A B cube কি আছে, এই যে আছে, এবং সেটা minus A B cube. Okay, তারপর এই সারি শেষ। এবারে আমাদের এই সারি এ টু the পাওয়ার 4, এখানে দুটা, এখানে দুইটা, চারটা, এখানে প্লাস আছে, তো এখানে কোনো কিছুই নেই, তো জাতের বাইরে এখানে রাখলেও কিন্তু হবে, মানে এই সাইডে রাখলেও কিন্তু হবে, কেউ যদি রাখতে চায় রাখতে পারো, কোনো সমস্যা নাই, আবার ওই সাইডে রাখলেও হবে, পরবর্তীতে আবার সাজিয়ে লিখতে হবে। তো আমি এখানেই লিখলাম, ঠিক আছে, এ টু the পাওয়ার 4। আচ্ছা, এটা কি দেখা যাচ্ছে? আমি কি মোবাইলে দেখব? হ্যাঁ, দেখা যাচ্ছে। তারপর এটা দিয়ে করলাম, এবার প্লাস, এবার প্লাস, প্লাসে প্লাসে প্লাস, একটা আর দুইটা, তিনটা, তিনটা, তার মানে A cube B, A cube B আছে, এ কিউব বি এই যে আছে, তাহলে হচ্ছে তোমার এটা প্লাস, তাহলে প্লাস এ কিউব বি, হ্যাঁ এ কিউব বি, এই যে সদৃশ পদ এটার সাথে মিলল। তারপর হচ্ছে তোমার স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে, তাই না? প্লাস এটা দিয়ে করলে square B square, A square B square, হ্যাঁ এখানে আছে, তাহলে প্লাস এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে এর নিচে আছে। এবারে এইভাবে টান দাও, দিয়ে দেখো একটা কাহিনী এখানে ঘটে গেল। সেই কাহিনীটা কি হলো একটু লক্ষ্য করো। এখানে কথাকার পাইছি, এটা তো মুছে দিতে হবে, এটা আগেকার, এটা আবার নিও না যেন, মানে গুণ করে দেখেছিলাম। তো দেখো এখানে প্লাস এ কিউব, এখানে মাইনাস এ কিউব কেটে গেল, এ কিউব বি, আবার এখানেও minus A B cube plus A B cube কেটে গেল, ওকে। তারপর এখানে প্লাস স্কোয়ার বি, এখানে মাইনাস স্কোয়ার বি থাকলো এস, তোমার এখানে আর এখানে প্লাস দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু প্রথমে পড়ে যাচ্ছে, তার মানে A to the power 4 plus A square B square, তারপর এখানে থাকলো বেঁচে plus B to the power 4, okay. অতএব নির্ণয় গুণফল এটা, ওকে, এটাই অ্যান্সার হবে। আচ্ছা, তার পরবর্তীতে এইটা দেখো 22 নম্বর, এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার, সব প্লাস, এখানে সব প্লাস, তারপর A B plus A C, তারপর বি দ্বারা একে A B plus A B, তারপর বি স্কোয়ার, বি স্কোয়ার জাতের বাইরে, তারপর হচ্ছে তোমার বিসি আছে কি নাই, তো প্লাস বিসি এখানে দিয়ে দাও, যেহেতু বিসি নাই এর মধ্যে, মানে জাতের বাইরে বলতে রেখে দাও ওদিকে। তারপর তোমার সি দিয়া করো, এসি, এসি কি আছে? হ্যাঁ আছে, এই যে এখানে আছে এসি, এই সোজাই লেখো। এবং এটা কিন্তু অবশ্যই তৃতীয় লাইন, তৃতীয় সারি, ঠিক আছে। তারপর হচ্ছে যে এসি গেল, তারপর বিসি, বিসি কি আছে? বিসি, হ্যাঁ এই যে এখানে, এখানে বিসি। তারপর তোমার সি স্কোয়ার নাই, এই যে সি স্কোয়ার এদিকে চলে গেল, কোনো সমস্যা নেই। ওকে, দেখে মনে হচ্ছে সহজ, কিন্তু এই যে সাজানো দেখে অনেক আবার কঠিন মনে হয়ে গেল, তাই না? যাই হোক, এবার যোগ করে দেবো এ স্কোয়ার, এখানে plus plus 2ab plus 2ac, AC plus, তারপর B square plus 2bc plus C square, তাই না? এখন সাজিয়ে লিখতে পারি আমি, সমান সমান square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এটাই অ্যান্সার, তাই না? তো অতএব নির্ণয় গুণফল এত। অনেক অনেক ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। আগামী দিনে ইনশাআল্লাহ তুলে ধরবো একেবারে 23 পৃষ্ঠার 23 নম্বর থেকে 28 নম্বর পর্যন্ত করে দেবো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।